গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজকের বারটা হচ্ছে শনিবার। ভিডিও এডিট করতে পারিনি, তাই একদিন পর তোমরা ভিডিওটা পাচ্ছ। যাই হোক, ঘুম থেকে উঠেছি সাড়ে ছয়টায়। ঘুম থেকে উঠে বাসিঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। বাসিঘর ঝাড় দিয়ে এটা বাসন ধুয়ে নিয়েছি, তারপর ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে এই তো এখন বাসি বিছানা তুলে নিচ্ছি। ভেবেছিলাম আরও সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু উঠতে আর পারলাম না, কারণ আজ অনেক কাজ। মা যাবে ক্রসিং গেট পুজোর বাজার করতে। পুজোর বাজার মানে আজ শনি পুজো দেবে আর কি আমাদের ঘরে পুরোহিত দিয়ে, তো তাই আর কি অনেক কাজ অনেক। তো যাই হোক, এই তো বাসি বিছানাটা তুলে এখন চা বসিয়ে দিচ্ছি। আর সোনার জন্য ভাত গরম করে নিয়েছি, বেগুন ভাজা করব, ঘি দিয়ে ওকে ভাত খাইয়ে দেব। তো এই তো আমি চা খেয়ে নিচ্ছি। আমার ননদিনী এসেছে, ওকে বলছি আমার সোনাকে মানে ভাত খাইয়ে দেওয়ার জন্য, তো ও ভাত খাইয়ে দিচ্ছে। আর দেখো মানে ক্যামেরাটা অন দেখেছে আর কি করছে আমার সোনা। তো আমার ননদিনীও দেখেনি প্রথম মানে ক্যামেরাটা যে আমি সেট করেছি। তারপর মানে আমার সোনা যে এমন করছে, মানে তখন আর কি আমি বলছি দেখো কি করছে, বলছে কেন, আমি বলছি সামনে দেখো ক্যামেরা অন, তো তাই আর কি। তো যাই হোক, সোনাকে খাইয়ে দিয়েছে আমার ননদিনী। আমি চা খেয়ে ঘর মুছে উঠোন ঝাড় দিয়ে কাপড় ধুয়ে স্নান করে নিয়েছি। এই তো এখন ঠাকুরের থালা বাসন ধুয়ে নিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, অনেক তাড়াহুড়ো করে আর শেয়ার করতে পারলাম না, অনেক তাড়াহুড়ো মানে কি বলবো।
তো বন্ধুরা এখন বাজে পৌনে দশটা বাজে। পুজো দিয়ে গিয়েছিলাম মামিদের বাড়িতে, আমি কথা বলতে পারছি না, এত তাড়াহুড়ো মানে কি বলবো। তো মামিদের বাড়িতে গিয়েছি কারণ মানে শনি পুজো দিবে যে, দুধ এনেছে। তো মামিদের ফ্রিজ নিরামিষ, তো আমাদের ফ্রিজ তো নিরামিষ না, মাছ টাছ রাখা হয়। তো মামিদের ফ্রিজে মাছ টাছ রাখা হয় না, তো মামিদের ফ্রিজে দুধটা মানে রাখার জন্য গিয়েছি। উফ, এত গরম লাগছে, মানে সকাল থেকে তাড়াহুড়ো করে কাজ করছি, এখনও সমস্ত কাজ পড়ে আছে, রান্না বান্না মানে কি বলবো। তো যাই হোক, এখন টিফিন বানাবো। তো মা আটা মেখে মানে গিয়েছে, ক্রসিং গেট গিয়েছে যে, আটা মেখে গিয়েছে, তারপর মটর আলু সিদ্ধ বসিয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মানে রান্না করব। তো চলো টিফিনটা বানিয়ে নিই বন্ধুরা, আসছি পরে, সাথে থাকো। সোনা মাসিদের বাড়িতে, ওকে আবার মাসি যদি ডাকে তবে ওকে আবার নিতে হবে। ও মা ক্রসিং গেট যাওয়ার সময় কান্না করছিল, তো তাই আর কি সোনাকে মাসিদের বাড়িতে দিয়ে গেছে। তো চলো টিফিন বানিয়ে আসছি পরে, প্রচুর রোদও উঠেছে, সাথে থাকো।
তো বন্ধুরা রেডি আমার টিফিন বানানো হয়ে গেছে আর কি। পরোটা করেছি আর ঘুগনি করেছি। মটন না বেশি সেদ্ধ হয়ে গেছে, জানি না কেমন হবে খেতে, কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। তো এই তো এখন খেয়ে নিচ্ছি। টিফিন খেয়ে সোনাকে স্নান করিয়ে দিয়েছি, পটি করেছে আর কি। তো একবারে স্নান করিয়ে এই তো এখন তেল মালিশ করে দিচ্ছি, সাজুগুজু করিয়ে দেবো আর কি। মাকে ফোন করেছি, মা ক্রসিং গেট আছে এখনও, মানে লেট হবে আর কি আস্তে আস্তে। তো তাই আর কি আমি খেয়ে নিয়েছি, দিদিভাইকেও দিয়ে দিয়েছি। বসেছিলাম, প্রথমে দিদিভাইকে দিয়েছি, তারপর আমি অনেকক্ষণ বসেছিলাম আর কি, মা আসলে খাবো বলে বসেছিলাম। তো মাকে ফোন করেছি, মা বলছে ক্রসিং গেট আছে, লেট হবে আসতে। তো তাই আর কি আমি খেয়ে নিয়েছি, আর খিদেও পেয়েছিল। তো চলে এসেছে মা, এখন আমি এই তো চলে আসলাম রান্না করতে দুপুরের। মানে আজ সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে আছি, মানে কি বলবো, একদম বসার টাইম নেই। তো এখন একবারে রাতের জন্য রান্না করে নেব। তো মাই বলেছে রাতের জন্য রান্না করে নিতে, কারণ রাতে মানে শনি পুজো দেবে, কখন না কখন সবাইকে প্রসাদ টসাদ দিয়ে কখন না কখন রান্না করবো। তো তাই আর কি মা রাতে বলেছে শুধু গরম গরম ভাত রান্না করার জন্য, এখন তরকারি রান্না করে আলাদা করে মানে রেখে দেওয়ার জন্য বলছে। তো বিকেলবেলা আমার বাবু আসবে, মানে বাবা আর কি। তো তোমাদেরকে তো বলেছি আমি বাবুই ডাকি। তো যাই হোক আমাকে নেওয়ার জন্য আসবে আর কি, কারণ রেশন কার্ডের যে মানে আমার নাম আছে তো আমার বাপের বাড়িতে আছে আর কি। তো এখন বলছে আমার ফিঙ্গারপ্রিন্টস লাগবে, তো তাই আর কি আমাকে নিতে আসবে। আর এমনিও মানে আমি কবে থেকে বলছি যাব যাব ঘরে, তো কটা দিন থেকেও আসবো। তো যাই হোক এই জন্যই আসবে, মানে বিকেলবেলা আসবে, এখন আসবে না।
প্রথম বলেছিল সকালবেলা এসে বিকালবেলা আমাকে নিয়ে যাবে, যেহেতু শনি পুজো দেবে আজ, তো তাই আর কি কাল যাব সকালবেলা।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফাইনালি রান্না হলো। এই তো মসুর ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলাম, শাক করলাম, সাজনা চচ্চড়ি করলাম, আর এদিকে আছে কচুর শাক রান্না করলাম, আর হলো আলু টমেটো বেগুন দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল করলাম। বাস বন্ধুরা একবারে রাতের জন্য রান্না করে নিয়েছি। রাতে শুধু গরম গরম ভাত রান্না করব আর পাঁপড় ভাজা করব। তো চলো এখন ভাত খাবো, সবাইকে ভাত দেবো। দিদিভাইকে আগেই দিয়ে দিয়েছি, দিদিভাই খেয়ে নিয়েছে, সোনাও খেয়ে নিয়েছে, মা খাইয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, সবার খাওয়া দাওয়া শেষ। এই তো এখন কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি, এখন আবার রেডি হতে হবে। এই তো সব কাপড় মানে ছেড়ে একবারে ছাপা শাড়ি পরে নিয়েছি। মানে একদম বসার টাইম নেই। সকালে যে ঘুম থেকে উঠেছি মানে কি বলবো, কোমর পুরো ব্যথা করছে, মানে আজ একটুকু মানে রেস্ট নেই। খাটে তো যাইনি, প্রত্যেক দিন তো দুপুরবেলা একটু হলেও মানে খাটে যেতাম কিন্তু আজ আর খাটে যাওয়ার টাইম নেই, বললাম না আজ প্রচুর কাজের চাপ। তো এই তো এখন বেলপাতা, দুব্বা, কলা পাতা সব কিছু আর কি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে কলা পাতা বেলপাতা, এখন এই তো ফলগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার সোনা দেখো আঙ্গুর খাবে, ও না আঙ্গুর খেতে ভালোবাসে, তো ঘুম থেকে উঠেছে সোজা চলে আসলো ঠাকুর ঘরে আঙ্গুর খাওয়ার জন্য। তো ভালো করে খেতেও পারে না যেন, একটু রস মানে খায় তারপর ফেলে দেয়। তো যাই হোক বন্ধুরা, আমার ফল ধোয়া হয়ে গেছে, পান সুপারিও ধুয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই তো এখন দিদা আসলো, দিদাকে বলছি তুমি ফলগুলো বানিয়ে নাও, আমি সন্ধে দিয়ে দিই। তো এই তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে আর দিদা ফল বানাচ্ছে। তো বন্ধুরা তোমরা অনেকেই বলেছ ফল কাটছে এগুলো বলতে নেই, ফল বানাচ্ছে সেরকম বলতে হয়। তো আমি মাঝে মধ্যে না ভুলে যাই, তো এখন মনে পড়েছে, তো তাই আর কি বলেছি দিদা ফল বানাচ্ছে। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন এই তো সব কিছু রেডি করে নিচ্ছি। প্রদীপ ধুতে ভুলে গিয়েছি, তো এখন আবার প্রদীপ ধুয়ে সুন্দর করে মানে সাজিয়ে নিচ্ছি। আর এদিকে পুরোহিত মশাইও চলে এসেছে, এখন এক এক করে সব ঘর থেকে জিনিসপত্র মানে এনে দিচ্ছি। দিদা না আসলে কিন্তু আরও লেট হতো। তো আমার বাবু এসেছে, মা ওদিকে বাবুকে চা করে দিচ্ছে।
ওম তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যি বিধিবত সনাতন। ওম মাধব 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 সর্বকার্য সাধব সর্বমঙ্গলম বরেণ্যং বরদং শুভম নারায়ণ চিত্তম মনুষ্যং সর্বকর্মণি কারত সংকল্পনা দিব্যং কীর্তি বাসনা বান্ধ। ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম কৃষ্ণ কৃষ্ণ মহাকৃষ্ণ কৃষ্ণ সমং স্বাহা। ওম হরিলাকারং ব্যক্তম চরাচরং তৎপদং দর্শিতং। ওম ইন্দ্র ওম ইন্দ্র ওম ইন্দ্র ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পূষা বিশ্ববদা স্বস্তি ন স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ঠাকুর
হ্যাঁ
শনি মহারাজ কি শনি মহারাজ কি শনি মহারাজ কি।
জয়। তো বন্ধুরা শনি পুজো হয়ে গেছে, তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো এই তো দিদা সিন্নি বানিয়ে নিয়েছে, তো গুড় দিয়ে সিন্নি বানানো হয়েছে, তো তাই আর কি কালারটা এমন হয়েছে। পুরোহিত মশাই বলেছে গুড় দিয়ে করার জন্য, তো তাই আর কি গুড় দিয়ে করা হলো। তো এই তো এখন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি।
তোমাদের দাদাভাইও দিয়ে দিচ্ছে, আমিও দিচ্ছি। সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমরাও খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, প্রসাদ খাওয়া হয়ে গেছে। ঠাকুরের যত থালা বাসন বাইরে নিয়েছি সব ধুয়ে নিয়েছি। এখন রান্নাও করতে হবে। বললামই শুধু গরম গরম ভাত রান্না করব আর পাঁপড় ভাজা করব। ব্যাগও প্যাকিং করিনি জানো, মানে শরীরে একদম এনার্জি নেই, এখন আর কিচ্ছু করতে ইচ্ছে করছে না। কখন যে খাটে যাব মানে সে চিন্তা করছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.